Hello friend, চলে এসেছি নতুন একটা ভিডিও নিতে। এই ভিডিওতে তোমাদের বলবো সন্তান সিনেমাটা নিয়ে, যেটা রাজ চক্রবর্তীর সন্তান। সন্তান সিনেমাটা কিন্তু কুড়ি তারিখ রিলিজ করছে খাদানের সাথে। দুটো সিনেমা
শেষ প্রেম।
একই দিনে রিলিজ করছে, যেখানে খাদান কিন্তু প্রচুর পরিমাণে প্রমোশনে ব্যস্ত এবং গ্রাউন্ড লেভেল থেকে প্রমোশন করছে, সেখানে কিন্তু সন্তান নিয়ে কারোর মুখে কোনো কথা নেই। এটা বড্ড অদ্ভুত লাগছে। এবং রাজ চক্রবর্তী কিন্তু তোমরা জানো এখন কিন্তু দার্জিলিং এ ব্যস্ত, তার হিন্দি পরিণীতা শুটিং নিয়ে ব্যস্ত এবং বলিয়ে দিয়েছে যে এরপর কিন্তু আর সে কোনো রকম সিনেমা সে করতে চায় না, কেননা তার এই সিনেমার ব্যাপারটা খুব মানে একটা একটা খারাপ লাগা তৈরি হয়েছে, কেননা তার সিনেমাগুলোকে ইচ্ছে করে করে রেটিং কম দেয়, যেটা হয় আর কি আমাদের ইন্ডাস্ট্রিতে যে একটা পিআর একটা থাকে যারা খুব নেগেটিভ পাবলিসিটি করে এবং রেটিং কমিয়ে দেয়, যেটা তোমাদের আমি একটা ভিডিওতে আগেই বলেছিলাম যে এই ইন্ডাস্ট্রিতে একটা কাজ করে যারা রোবোটিক মাধ্যমে রোবোটিক মাধ্যমে বিভিন্ন রেটিং বাড়িয়ে দেওয়া কমিয়ে দেওয়া এরকম কাজ করে থাকে এবং তারা টাকার বিনিময়ে করে। এরকম একটা স্ক্যাম অবশ্যই আছে, সব ইন্ডাস্ট্রিতেই আছে, বাংলাতেও আজকাল হচ্ছে। তো ওইটাতেই শিকার হয়েছে আমাদের রাজ চক্রবর্তী এবং তার কিন্তু একটা খুব বাজে অভিজ্ঞতা হয়েছে। তার সিনেমার কিন্তু এই বাবলি সিনেমাটার রেটিংটা কমিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য তার কিন্তু খুব ডিসাইডেড হয়ে গেছে এবং বাংলার কোনো সিনেমা সে কিন্তু আর করতে চাইছে না। সেই ওয়েব সিরিজ করবে এবং কোনো হিন্দি সিরিয়াল এসবেতে আস্তে আস্তে হাত দিচ্ছে, মানে হিন্দির দিকে যেতে চাইছে এবং বেশিরভাগ ওয়েব সিরিজেই থাকতে চাইছে। তো এটা একটা খুব দেখো রাজ চক্রবর্তী এমন একটা ডিরেক্টর ছিল যে যে যার হাত ধরে কিন্তু দেব বলো অনেক অনেক হিরো কিন্তু হিরো হিরোইনের যাদের কিন্তু মানে এই ইন্ডাস্ট্রিতে যাদের পরিচয় হয়েছে, যারা হিরো হয়ে গেছে, যারা হিরোইন হয়েছে আজকে, তারা কিন্তু রাজ চক্রবর্তীর হাত ধরে কমার্শিয়াল সিনেমার মানে একটা বিশাল বড় চেহারা ছিল, মুখ ছিল আমাদের এই রাজ চক্রবর্তী, যার সব সিনেমা কিন্তু একটা টাইম মানে সিনেমা রাজ চক্রবর্তীর হলেই কিন্তু সেটা সুপার ডুপার হিট হতো। তো রাজ চক্রবর্তীর কথা যে প্রত্যেকটা মানুষের লাইফে এরকম একটা করে ফেজ আছে। এখন যখন এককালে আমার ফেজ ছিল, এখন হয়তো অন্য কারোর ফেজ আছে, পরে আবার অন্য কারোর আসবে। তো এইটা খুব ডিসঅ্যাপয়েন্ট লাগলো ওনার এই ইন্টারভিউ দেখে। তো কিন্তু সবথেকে খারাপ লাগছে আমাদের মিঠুন চক্রবর্তীর জন্য। দেখো পুজোর সময় তো একটা সিনেমা রিলিজ করেছিল, যেটাতে রিলিজ করেছিল টোটাল তিনটে সিনেমা রিলিজ করার জন্য কিন্তু শাস্ত্রী কিন্তু বক্স অফিসে সেরকম কামাল ধামাল করতে পারেনি। এবং যেহেতু হেভি ওয়েট বাজেটের এবং হেভি ওয়েটের দুটো সিনেমা ছিল, তার সাথে এখানেও কিন্তু খাদানের সাথে কিন্তু কতটা কি করতে পারবে সন্তান সেটাই দেখা। যদিও সন্তান বলা হচ্ছে একটা পারিবারিক মানে একটা একটা বাবা সন্তানের সম্পর্কে গল্প সিনেমা এবং হাজবেন্ড ওয়াইফের যে বার্ধক্য হলে তাদের কি সমস্যা আসতে পারে, ছেলেরা যখন না দেখে তখন বাবা মার মনে কি হয়, এটা একটা জীবনের প্রত্যেকটা মানে এটা সত্য ঘটনা অবলম্বনেই তোমরা হতে পারো, কারণ এরকম কিন্তু আকচার এখন হচ্ছে যে বাবা মা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া। তো এইসবের সেন্টিমেন্টাল নিয়ে গল্পটা। এবং রাজ চক্রবর্তী বলছে আমি জানি যে আমি এই সন্তান সিনেমাটার নামটা দিয়েছি বলি এটা নিয়ে অনেকে বিতর্ক আছে যে এই সিনেমাটা কেমন ধরনের সিনেমা হবে। তো এটা কিন্তু একদমই যে খুবই মানে এটা এই সিনেমাটার মধ্যে কিন্তু অনেক কিছু অনেক দিকগুলো তুলে ধরা হচ্ছে। একজন শুভশ্রী আছে একটা উকিল হিসাবে, তো বাবার বাবার একটা সেন্টিমেন্ট আছে, মায়ের দিকটা আছে, সন্তানের আছে, তো এই এই সব মিলিয়ে কিন্তু একটা বেশ একটা কমপ্লিট প্যাকেজ। এটা কিন্তু একটা ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা। তো কিন্তু কোনো প্রচার নেই সিনেমার। এবং মিঠুন চক্রবর্তী যে সিনেমা করতে আসছে ইন্ডাস্ট্রি, দেখো হিন্দি না করে সে বাংলা পরপর করছে, কিন্তু এখানে কিন্তু বাংলায় তার কোনো মানে কোনো পাবলিসিটি নেই। ঋত্বিক চক্রবর্তীও কিন্তু খুব একজন ভালো অভিনেতা, কিন্তু ঋত্বিক চক্রবর্তী এখানে খুব ভালো ভালো হেভিওয়েট আছে, অনুসূয়া মজুমদার আছে, ঋত্বিক চক্রবর্তী আছে, মিঠুন চক্রবর্তী আছে, শুভশ্রী গাঙ্গুলি আছে, কিন্তু সিনেমাটার কোনো পাবলিসিটি নেই। এটা ওটা অন্য সময় যদি রিলিজ করতো হয়তো সিনেমাটা মানুষকে আরো হলে টানতো বা মানুষের নজরে আসতো, কিন্তু এখন যেহেতু খাদানের এমন একটা, এখন পুষ্পার ঝড়, তারপর খাদানের ঝড় আসবে, খাদানের এমন একটা ঝড় আসবে, সেই সময় কি খাদান ছেড়ে লোকে কতটা সন্তান দেখতে যাবে, যে সিনেমার কোনো পাবলিসিটি নেই, হয়তো মানুষ অর্ধেক মানুষ হয়তো জানি না এই সিনেমাটা একই সময় রিলিজ করছে কিনা। দেখো যত বেশি পাবলিসিটি হবে তত মানুষের কানে যাবে, চোখে যাবে। এবং এর গানগুলো কিন্তু খুব একটা যে খুব ভাবে মানে খাদান যেটা করছে, দেখো প্রত্যেকটা মোশন পোস্টার বার করছে, প্রতিটা মানে ক্যারেক্টারের মোশন পোস্টার বার করছে, কিন্তু এখানে কিন্তু বড্ড চুপচাপ, বড্ড সাইলেন্স। তো সেটাই এখন ভাবাচ্ছে যে এখন কোথাও কি হাল ছেড়ে দিয়েছে যে সিনেমাটা চলবে না, বা এতটাই কনফিডেন্ট যে সিনেমাটা চলবে, জানি না। তো মানে আমি চাই যে দুটো সিনেমাই ভালো চলুক, সন্তানও ভালো চলুক, মিঠুন চক্রবর্তী সন্তান, ঋত্বিক চক্রবর্তী সন্তান যেন খুবই ভালো হিট হোক, সুপার হিট হোক। দেখো যত মানে যত সিনেমা হিট করবে, বাংলা সিনেমা হিট করবে, তত কিন্তু ইন্ডাস্ট্রি ভালো, তত মানুষ বেশি মানে কাজ পাবে, চাকরি পাবে, খেতে পাবে। তো ইন্ডাস্ট্রি বাঁচাতে গেলে কিন্তু এই একসাথে ক্লাস করিয়ে কোনো লাভ নেই। একই বাংলা ইন্ডাস্ট্রির এই অবস্থা, তার সাথে যদি এরকম ধরনের ক্লাস করে, আগের পুজোর সময় তিনটে সিনেমা একসাথে রিলিজ করে দেওয়া হলো, এখনো দুটো সিনেমা কেউ কারো জায়গায় ছাড়ছে না। তো এইভাবে জানি না ইন্ডাস্ট্রিকে বাঁচানো যাবে কিনা। তো আমি চাইবো যারা সন্তান মানে দেখতে ইচ্ছুক অবশ্যই কিন্তু হলে কি সন্তান দেবেন, অবশ্যই আপনারা খাদানও দেখবেন, তার সাথে কিন্তু সন্তানকেও লিস্টে রাখবেন, অবশ্যই গিয়ে দেখে আসবেন। খুব ভালো দেখে যা মনে হচ্ছে বেশ পারিবারিক এবং এটা একদম ফ্যামিলি একটা সিনেমা, এবং বয়স্কদের তো খুবই ভালো লাগবে এই সিনেমাটা, এবং সব জেনারেশনের কিন্তু এই সিনেমাটা দেখা উচিত, কারণ এটাতে একটা কিন্তু একটা কিন্তু একটা বার্তা আছে যেটা এখন ইয়ং জেনারেশনের কাছে খুবই দরকার, যে বাবা মার কি ফিলিংস হচ্ছে। তো এটা খুব সুন্দর একটা গল্প, মানে একটা সেন্টিমেন্টের গল্প কিন্তু এই বাবা সন্তানের গল্প কিন্তু হচ্ছে এই সন্তান। তো অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখবেন, এবং এটা কিন্তু রেটিং আছে দু হাজার সামথিং কিন্তু রেটিং হয়েছে আমাদের বুক মাই, মানে বুক মাই শো ইন্টারেস্টে কিন্তু এটা রেটিং এসেছে। তো এটাও একটা খুব ভালো দিক যে হ্যাঁ, এই সিনেমাটা তো লোকে কিন্তু ইন্টারেস্ট পাচ্ছে। এবার দেখা যাক কি হয়। তো এখনকার মতো এইটুকুই। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক কিন্তু অবশ্যই দেবে। এখনকার মতো টাটা।